Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের আগামী 16ই সেপ্টেম্বর থেকে WBSSC group C এবং গ্রুপ ডির কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। মোটামুটি হাতে আর 2 থেকে 3 মাস সময় রয়েছে। সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের এই WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস অনুযায়ী জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা 30টি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। আর আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর 11। এর আগে কিন্তু অলরেডি আমাদের 10খানা প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। সম্প্রতি ভারতের 15তম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। জগদীপ ধনকর, ভেঙ্কাইয়া নাইডু, সিপি রাধাকৃষ্ণন নাকি মোহাম্মদ হামিদ আনসারি? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ভারতের 15তম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? দেখো, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? তো দেখো, এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর রুটির ঝুড়ি পেইরি অঞ্চলকে বলা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই যে পেইরি অঞ্চল, এটি কিন্তু উত্তর আমেরিকাতে অবস্থিত। তো দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই প্রশ্ন সংক্রান্ত, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন জায়গার প্রচলিত নাম, যেমন দেখো কফি বন্দর কাকে বলা হয়? তো কফি বন্দর বলা হয় রিও ডি জেনেরোকে, ব্রাজিলের এই অঞ্চলকে কিন্তু কফি বন্দর বলা হয়। নেক্সট দেখো, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? এগুলো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো পৃথিবীর কসাইখানা বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে শিকাগো শহরকে। ভূমধ্যসাগরের চাবি বলা হয় কাকে? জিব্রাল্টার শহরকে। পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলা হয়? ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? এটা হবে শ্রীলঙ্কাকে। ওকে, তো এগুলো তোমাদের কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পারলে এগুলো খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো, ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে দেখো অলরেডি 10ই সেপ্টেম্বর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। ওকে, 5 নম্বর ফাউন্ডেশন ব্যাচ এটা। তো এই ব্যাচেও তোমরা কিন্তু সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে। সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ বিগত 2 থেকে 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। গণিত একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টপিক ধরে ধরে, অধ্যায় ধরে ধরে গণিতের ক্লাস, ইংরেজির ক্লাস, অর্থাৎ সমস্ত অধ্যায়ভিত্তিক ক্লাস PDF, live doubt clearing class, okay, mock test, সমস্ত কিছু তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এবং এই ব্যাচ থেকে তোমরা কিন্তু মোটামুটিভাবে পরীক্ষাতে 80 থেকে 90% প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, পিডিএফ, অধ্যায়ভিত্তিক class, mock test, current affairs, live doubt clearing class, GK, গণিত, ইংরেজি প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো ব্যাচ অলরেডি শুরু হয়েছে 10ই সেপ্টেম্বর থেকে, এখনও কিন্তু ভর্তি চলছে, তোমরা চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারো। ওকে, পরীক্ষা কিন্তু হাতে মোটামুটিভাবে 3 মাসের মতো সময় রয়েছে, তো এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, নেক্সট দেখো 3 নম্বর, ভারতের পর্তুগিজদের ঘাঁটি কোথায় ছিল? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশন এ রয়েছে Calicut, option B Goa, option C Surat, এটা অপশন সি হবে, অপশন ডি চন্দননগর। কমেন্টে জানাও সঠিক উত্তর কী হবে। ভারতে পর্তুগিজদের ঘাঁটি কোথায় ছিল? তো দেখো ভারতে পর্তুগিজদের ঘাঁটি ছিল গোয়াতে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে চন্দননগর এটা কাদের উপনিবেশ ছিল? এটা কিন্তু ফরাসিদের উপনিবেশ ছিল। আমাদের পশ্চিমবঙ্গে যে চন্দননগর রয়েছে এটা হচ্ছে ফরাসিদের উপনিবেশ ছিল। নেক্সট দেখো 4 নম্বর, ভারতের জাতীয় উদ্ভিদ কোনটি? দেখো যদি বলা হতো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটি, তাহলে কিন্তু হয়ে যেত ছাতিম, এটা পরীক্ষাতে আসে। কিন্তু যখন বলা হবে ভারতের জাতীয় বৃক্ষ বা জাতীয় উদ্ভিদ কোনটি, সঠিক উত্তর হয়ে যাবে বট, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর, সিলিকন ভ্যালি কাকে বলা হয়? দেখো এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসবে। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এইসব প্র্যাকটিস সেট থেকে কমন পেয়ে যাবে। সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো দেখো সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরু শহরকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে হয়েছিলেন? প্রথম মহিলা মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু যদি বলা হয় প্রথম রাজ্যপাল হিসেবে কোন মহিলা হয়েছিলেন? সরোজিনী নাইডু, পদ্মজা নাইডু, সুচেতা কৃপালিনী নাকি বিজয়লক্ষ্মী পণ্ডিত? তো দেখো আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল হয়েছিলেন পদ্মজা নাইডু। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 7 নম্বর, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, সামনে বছর অর্থাৎ 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অর্থাৎ আগামী বছর এশিয়ান গেমস এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? জাপান, অস্ট্রেলিয়া, আমেরিকা নাকি ইটালি? বলো সঠিক উত্তর কী হবে?
তো দেখো 2026 সালে এশিয়ান গেমস এটি অনুষ্ঠিত হবে জাপানে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 8 নম্বর, বর্তমান মাইক্রোসফট এর সিইওকে? বর্তমান মাইক্রোসফট কোম্পানির সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসারকে? দেখো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে সত্য নাদেলা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এগুলো প্রত্যেকটি ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। তোমাদের কিন্তু পরীক্ষাতে মোটামুটি 10 থেকে 12টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থাকবে, গ্রুপ ডি পরীক্ষাতেও থাকবে এবং গ্রুপ সি পরীক্ষাতেও থাকবে। নেক্সট দেখো, সম্প্রতি কোন রাজ্যকে 2025 সালে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য কোন রাজ্য? কেরালা, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু নাকি উত্তরাখণ্ড? কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সম্প্রতি হিমাচল প্রদেশকে কিন্তু সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। ওকে, নেক্সট দেখো 10 নম্বর, সম্প্রতি 2025 এশিয়া হকির ফাইনালে ভারত কাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে? দেখো খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি 2025-এ কিন্তু এশিয়া হকি বিশ্বকাপ অনুষ্ঠিত হলো। তো দেখো ফাইনালে ভারতবর্ষ চ্যাম্পিয়ন হয়েছে কাকে হারিয়ে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের দক্ষিণ কোরিয়া, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপর দেখো নেক্সট 11, 2025 ইউএস ওপেন টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে কে জয়লাভ করলো? দেখো এগুলো কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী বা সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। তো দেখো সম্প্রতি ইউএস ওপেন টেনিস টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো সম্প্রতি। তো সেই টুর্নামেন্টে পুরুষ সিঙ্গেলসে মানে পুরুষ একক বিভাগে কে চ্যাম্পিয়ন হলো? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো সম্প্রতি 2025 ইউএস টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে চ্যাম্পিয়ন হলো, সঠিক উত্তর হয়ে যাবে কার্লোস আলকারাজ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 12, এগুলো প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি মঙ্গল গ্রহে যে জারাসাইট খনিজ পাওয়া গিয়েছিল, সম্প্রতি মঙ্গল গ্রহে একটি খনিজ পাওয়া গিয়েছিল, তার নাম হচ্ছে জারাসাইট। তো সেম এটি কিন্তু আবার ভারতবর্ষেও আবিষ্কৃত হয়েছে, তার মতোই একটি খনিজ ভারতবর্ষে আবিষ্কৃত হয়েছে সম্প্রতি। সেটা কোথায়? গুজরাটে, কেরালাতে, কর্ণাটকে নাকি রাজস্থানে? তো দেখো সম্প্রতি এটি পাওয়া গিয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে মাতানোমাদ, কচ্ছ জেলার মাতানোমাদ অঞ্চলে, যেটি গুজরাটের মধ্যে পড়ছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, সম্প্রতি 2025 যে ইউএস ওপেন টুর্নামেন্ট হয়ে গেল, অর্থাৎ টেনিস টুর্নামেন্ট, সেখানে আমরা দেখলাম যে পুরুষ সিঙ্গলসে চ্যাম্পিয়ন হয়েছে কে? কার্লোস আলকারাজ। ঠিক সেমভাবে একইভাবে মহিলা সিঙ্গলসে মানে মহিলা একক বিভাগে কে জয়লাভ করেছে, কে চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আরিনা সাবালেঙ্কা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, মালাক্কা প্রণালী কোন দুটির মধ্যে অবস্থিত? মালাক্কা প্রণালী এটি কোন দুটির মধ্যে অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কা, এশিয়া ও আফ্রিকা, মালয়েশিয়া ও সুমাত্রা, নাকি ইংল্যান্ড ও ফ্রান্স? সঠিক উত্তর কী হবে ফ্রেন্ডস? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মালাক্কা প্রণালী মালয়েশিয়া এবং সুমাত্রার মাঝখানে কিন্তু অবস্থিত। এই যে মালয়েশিয়া এবং সুমাত্রা এর মাঝখানে এই মালাক্কা প্রণালী অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 15 নম্বর প্রশ্ন, কোন পাখি দুধ ও ডিম দুই দেয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে প্ল্যাটিপাস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16, কোনটি পার্সিকদের পবিত্র ধর্মগ্রন্থ? জেন্দ আবেস্তা, ত্রিপিটক, গ্রন্থ সাহেব নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পার্সিকদের পবিত্র ধর্মগ্রন্থ হলো জেন্দ আবেস্তা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি পরীক্ষাতে আসে, যে বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? তো বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। ওকে, নেক্সট দেখো 17, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সাম্প্রদায়িক সম্প্রীতি, বিজ্ঞানের জনপ্রিয়তা, গণিত নাকি কৃষি? তো দেখো কলিঙ্গ পুরস্কার সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, নির্বাচন কমিশনকে নিয়োগ করে কে? নির্বাচন কমিশনকে নিয়োগ করে কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের কোনো বিচারপতি? দেখো এগুলো কিন্তু সংবিধান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো মনে রাখবে যে নির্বাচন কমিশনকে নিয়োগ করে রাষ্ট্রপতি, স্বয়ং রাষ্ট্রপতি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 19 নম্বর, টিপাইমুখ বাঁধ এটি কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, গোয়া, সিকিম নাকি মধ্যপ্রদেশ?
তো দেখো টিপাইমুখ বাঁধ সঠিক উত্তর হয়ে যাবে মণিপুরে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 20, কোনটিকে শুষ্ক বরফ বলা হয়? হাইড্রোকার্বন, জল, ক্লোরিন নাকি কার্বন ডাইঅক্সাইড? তো দেখো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শুষ্ক বরফ বলা হয় CO2কে, কার্বন ডাইঅক্সাইডকে। দেখো বিজ্ঞানে কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো 21, মন্দিরের শহর কাকে বলা হয়? জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো আমি আবার বলছি, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো দেখো মন্দিরের শহর কাকে বলা হয়? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মন্দিরের শহর বলা হয় বারাণসী শহরকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে উৎসবের শহর কাকে বলা হয়? তো মাদুরাই শহরকে কিন্তু উৎসবের শহর বলা হয়। নেক্সট দেখো 22, কত খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কত খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1921 সালে। ওকে, তো এটি প্রতিষ্ঠা করেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত, শান্তিনিকেতনে। ওকে, তাহলে এটি 1921-এ এটি কিন্তু প্রতিষ্ঠা হয় বিশ্বভারতী। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট 23 নম্বর প্রশ্ন, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাজ্যসভা কতদিনের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে? দেখো পার্লামেন্টের দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে উচ্চ কক্ষ মানে আপার হাউস, এটাকে বলা হচ্ছে রাজ্যসভা, আর একটা রয়েছে নিম্নকক্ষ বা লোয়ার হাউস, এটাকে বলা হয় লোকসভা। তো প্রশ্নে বলা হয়েছে যে রাজ্যসভা কতদিনের জন্য অর্থবিলকে আটকে রাখতে পারে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাক্সিমাম 14 দিন, তার মধ্যে কিন্তু পাশ করে পাঠাতে হবে, ম্যাক্সিমাম 2 সপ্তাহ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, অক্সিজেনে কতগুলো আইসোটোপ থাকে? 3টা, 2টা, 1টা নাকি 6টা? তো দেখো অক্সিজেনে মোট আইসোটোপ থাকে, সঠিক উত্তর হয়ে যাবে 3টা, অক্সিজেনের আইসোটোপ 3টা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 25, সুষম খাদ্যের উপাদান কয়টি? 4টি, 5টি, 6টি নাকি 8টি? তো দেখো মনে রাখবে যে সুষম খাদ্যের উপাদানগুলো হলো শর্করা বা শ্বেতসার, আমিষ বা প্রোটিন, ভিটামিন বা খাদ্যপ্রাণ, খনিজ লবণ এবং ফ্যাট ও চর্বি। অর্থাৎ মোট 6খানা কিন্তু উপাদান রয়েছে। সুষম খাদ্যের মোট 6খানা উপাদান রয়েছে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, বন্যপ্রাণী সংরক্ষণ আইন পাস হয় কবে?
বন্যপ্রাণী সংরক্ষণ আইন পাশ হয় কবে? সঠিক উত্তর কী হবে? তো দেখো, বন্যপ্রাণী সংরক্ষণ আইন পাশ হয় 1972 সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আর যদি বলা হয় বন সংরক্ষণ আইন পাসটা হয় কবে, সেটা কিন্তু হয়ে যাবে 1980 সালে। দুটো প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো, সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে শিক্ষা অন্তর্ভুক্ত হয়েছে কোন তালিকায়? কেন্দ্রীয় তালিকায়, যৌথ তালিকায়, রাজ্য তালিকায় নাকি উপরের কোনোটি নয়? তো দেখো, ভারতীয় সংবিধানে শিক্ষা অন্তর্ভুক্ত হয়েছে যৌথ তালিকায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19, বিজ্ঞান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খাদ্য লবণের রাসায়নিক নাম কি? ভীষণ সহজ প্রশ্ন এবং প্রচুরবার এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে এসেছে, এগুলো সচরাচর কিন্তু পরীক্ষাতে আসে। তো দেখো, খাদ্য লবণের রাসায়নিক নাম সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড, সংকেত হচ্ছে NaCl। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30, কোন গ্যাস সবচেয়ে হালকা গ্যাস? তো দেখো, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এই চারটের মধ্যে হাইড্রোজেন এটি কিন্তু সবথেকে হালকা গ্যাস। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তর তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওকে, তো প্রথমে যেটা তোমাদেরকে বললাম যে অলরেডি আমাদের CRP Academy তত্ত্বাবধানে 5 নম্বর ফাউন্ডেশন ব্যাচ অলরেডি 10ই সেপ্টেম্বর থেকে চালু হয়েছে। ওকে, এটা কিন্তু একদম পরীক্ষা পর্যন্ত চলবে। পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা কিন্তু এই সমস্ত ব্যাচগুলোতে পেয়ে যাবে। তো দেখো, এটা যেহেতু ফাউন্ডেশন ব্যাচ, তোমরা কিন্তু এই ব্যাচে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, ক্লাসের PDF পাবে, মক টেস্ট পাবে, প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক মক টেস্ট এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, কোন কোন বিষয় পাবে? তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, বিগত 2 থেকে 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত একদম বেসিক লেভেল থেকে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক, বেসিক লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত ইংরেজি চ্যাপ্টার ধরে ধরে, তো এগুলো তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। সপ্তাহে 7 দিনই কিন্তু ক্লাস চলছে, যেহেতু পরীক্ষা হাতে আর মোটামুটিভাবে 3 মাসের মতো সময় রয়েছে। ওকে, প্রত্যেক দিন তোমরা ক্লাস পাবে, প্রত্যেক দিন প্র্যাকটিস সেট পাবে, এছাড়া ফুল মক টেস্ট বা ফুল প্র্যাকটিস সেটও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি। ওকে, তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য দেখে নিতে পারো। ওকে, আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো তো অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। অলরেডি দেখো 2 লক্ষেরও বেশি মেম্বার কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে। এটা একদম ফ্রি গ্রুপ। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, just উপরে লিখো CRP Academy, আর দেখবে যে আমাদের এই গ্রুপটা শো করবে। প্রায় 2 লক্ষেরও বেশি মেম্বার রয়েছে, তোমরা সেটা দেখে নেবে। এবং নিচে দেখবে এখানে জয়েন লেখা রয়েছে, জয়েন JOIN। তো এই জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। প্রত্যেক দিন মক টেস্ট, ফ্রি PDF, ওকে, তারপরে সাপ্তাহিক ফুল মক টেস্ট, বিষয়ভিত্তিক মক টেস্ট, এগুলো কিন্তু এই গ্রুপটাতে দেওয়া হয়, এই টেলিগ্রাম গ্রুপটাতে দেওয়া হয়। অথবা এই টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনও দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।